দিন লিনাক্স ইনস্টল পর্যন্ত করছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমার স্ক্রিন তো দেখা যাচ্ছে। ওদিন আমরা লিনাক্স ইনস্টল করছিলাম আর উইন্ডোজ টেন, সর্বশেষ লিনাক্স আর উইন্ডোজ টেন ইনস্টল করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উইন্ডোজ সার্ভার, এখন উইন্ডোজ সার্ভার ইনস্টলেশন প্রসেসটা দেখাই দিচ্ছি। ওইটা একই ধরনের উইন্ডোজ টেনের মতোই। হ্যাঁ, শোনা যাচ্ছে? শুনতেছেন?
হ্যাঁ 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 বলেন।
আমি উইন্ডোজ সার্ভার ইনস্টলেশনটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, সেটাও সিমিলার উইন্ডোজ টেনের মতো। তারপর একটু দেখেন, প্রথমে টিপিক্যাল সিলেক্ট হবে, এরপর next, I will install operating system later. এখানে মাইক্রোসফট উইন্ডোজ সিলেক্ট হবে, এখানে উইন্ডোজ সার্ভার, আমি উইন্ডোজ সার্ভার নাইনটিন ইনস্টল দেখাচ্ছি। আপনি যে ভার্সনটা ইনস্টল করবেন সেটা সিলেক্ট করে নেক্সট দিবেন। এক্ষেত্রে আবার লোকেশন দেখাই দিতে হবে।
অপশনটা মানে হচ্ছে আপনার আপনি তো দুই হাজার উনিশ ইউজ করতেছেন, তো আইওএস টা
আর একটু জোরে বলবেন, কথা খুব আস্তে আস্তে, আর একটু জোরে বলবেন।
বলতেছি যে আপনি তো দুই হাজার উনিশেরটা ইনস্টল করতেছেন সার্ভার, কারণ আমি যদি হচ্ছে দুই হাজার বাইশেরটা করি তাহলে কি হচ্ছে আমার কি দুই হাজার বাইশের আইওএস নামাইতে হবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা ইনস্টল করবেন সেটার আইএসওটা নামাবেন।
হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটার আইএসও ডিফারেন্ট। আমার যেহেতু এখানে একটা উনিশ আছে, তাহলে আমি এখানে আরেকটা নাম দিয়ে দিচ্ছি। এরপর হার্ড ডিস্ক কোথায় খালি আছে সেটা একটু দেখি। লাস্ট এটা খালি আছে, ওল্ড এসএসডি। ব্রাউজ থেকে this PC, this পিসি থেকে ওল্ড এসএসডি। এখানে make a new folder, Windows Server two thousand nineteen. আচ্ছা, এটা নামে অলরেডি একটা ফোল্ডার আছে, তাহলে আমাকে নতুন ফোল্ডার তৈরি করতে হবে। আমি আবার যাচ্ছি this P C, old S S D, new folder, server two thousand nineteen. খেয়াল রাখতে হবে এখানে কোনো সাব ফোল্ডার হইলে হবে না, ডিরেক্ট ফোল্ডার হইতে হবে। নেক্সট, উইন্ডোজ সার্ভারের জন্য বাই ডিফল্ট সিক্সটি জিবি নিয়ে নেয়, সিক্সটি জিবি দিলেও হবে, আমরা একটু বেশি দিচ্ছি, সেভেন্টি জিবি দিচ্ছি। Next, finish.
হুম।
যেহেতু আমার মেইন মেশিনে ষোলো জিবি র্যাম আছে, আমি আপাতত আট জিবি দিয়ে দিতে পারি যেন খুব তাড়াতাড়ি হয়। আর processor by default two processor নিয়ে নিবে, হার্ড ডিস্ক সেভেন্টি জিবি। এখান থেকে আমাকে সিডি ডিভিডিটা দেখা দিতে হবে।
Windows Server nineteen I S O. R network adapter প্রথম ইনস্টলেশনের সময় নেটে রাখবো। Power on. এখানে একটা কথা বলে প্রেস এনি কি, এখানে উপরে একটা লিখে আসে, এটা হয়তো দেখা যায়নি। প্রেস এনি কি মানে কিবোর্ডে যে কোনো একটা বাটনকে প্রেস করার জন্য বলে।
হ্যাঁ, বলছিলেন সেদিন।
উইন্ডোজ সার্ভার নাইনটিন, নেক্সটে যাব, ইনস্টল নাওতে যাব।
ওহো, ভিএমআর এর ওই ইয়েটা দিয়ে তো আমি তো ডাউনলোড করতে পারতেছি না, ওয়েবসাইটে আমি এরকম সমস্যা আগে ফেস করি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিব।
আপনি দেখেন তো যে আপনি ডাউনলোড করতে পারেন কিনা নতুন করে ভিএমআরটা, ভিএমআর অর্কেস্ট্রেশন যেটা
কি কি আচ্ছা ঠিক আছে,
চেক করবেন যে ডাউনলোড হচ্ছে কিনা, নাকি শুধু আমার এখানে সমস্যা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে দিব। আচ্ছা এখানে চারটা আসছে উইন্ডোজ সার্ভার নাইনটিনের চারটে এডিশন, মানে সার্ভারের মাইক্রোসফটের সার্ভারের চারটে edition: standard evolution, standard evolution desktop experience.